লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশ ও আর্জেন্টিনা দলের ম্যাচ নিয়ে সবশেষ তথ্য জানতে জাতীয় স্টেডিয়াম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফারদিন সাজু। সাজু, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে আছে আমরা জানি, ম্যাচটা কেমন দেখছেন, সবশেষ তথ্য আমাদের জানাবেন।
দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলা বাংলাদেশের red in green future superstar এবং আর্জেন্টিনার ক্লাব, তৃতীয় স্তরের ক্লাব অ্যাথলেটিকো চার্লন। এই ম্যাচে বাংলাদেশ শুরু থেকে দুর্দান্ত খেলছে। এক কথায় বলা যায় প্রথম পাঁচ মিনিটে পাঁচ মিনিটের মাথায় মানিকের গোলে কিন্তু বাংলাদেশ প্রথম এগিয়ে যায়। এরপর একুশ মিনিটে বাংলাদেশ আরও একটি গোল করে, তবে অফসাইডের কারণে সেই গোলটি বাতিল হয়। প্রথমার্ধ যদি বলি, বাংলাদেশের পারফরমেন্স অসাধারণ ছিল এবং বাংলাদেশের যে ওই ব্রাজিলের ব্রাজিলের বিপক্ষে যে ম্যাচটি খেলেছিল সেটার থেকে যে শিক্ষা নেওয়ার কথা সেটা কিন্তু বাংলাদেশ ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তবে বাংলাদেশ এখন পর্যন্ত প্রথমার্ধ পর্যন্ত এক শূন্যতে এগিয়ে রয়েছে। তবে এই টুর্নামেন্টে মাঠের চেয়ে মাঠের বাইরের কর্মকাণ্ড নিয়ে কিন্তু বেশ সমালোচনা হচ্ছে, কেননা এখানে যে কাফু আসার কথা রয়েছে ছিল, তবে তার আশা কিন্তু অনেকটাই অনিশ্চিত হয়ে রয়েছে। কেননা বাংলাদেশের কাফুর যে পেমেন্ট দেওয়ার কথা রয়েছিল সেটা কিন্তু তারা দিতে পারেনি। এছাড়া কানিজিয়ার কানিজিয়া আসার কথা রয়েছে, তবে তিনি যে আসে না সেটা অনেকটাই অনিশ্চিত হয়ে রয়েছে।
সাজু, আপনাকে অনেক ধন্যবাদ।